আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। তো পশ্চিম কৃষ্ণপুর দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানায় এই যে তীব্র শীতে একজন সহৃদয়বান ব্যক্তির মাধ্যমে বেশ কিছু কম্বল এসেছে। এখন আমাদের আবাসিক ছাত্র যারা আছে তাদেরকে ক্রমান্বয়ে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। তো উপস্থিত আছেন আমাদের মাদ্রাসার সভাপতি আলহাজ আব্দুল আলিম সাহেব। তো উনি দেখেন কম্বল হাতে নিয়ে অলরেডি দাঁড়িয়ে আছে। তো সিরিয়ালি নাম ডাকা হবে এবং সে অনুযায়ী দেওয়া হবে। প্রথমে আসছেন মেহেদি হাসান।
মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদি হাসান কিন্তু এতিম না, সে একজন এতিম ছাত্র।
দিয়েছেন।
তো মেহেদি হাসান আসো। তো মেহেদি হাসান এই সভাপতির হাত থেকে কম্বল নিচ্ছেন। তো সবাই দোয়া করবেন মেহেদি হাসানের জন্য, যেন মেহেদি হাসান,
সালাম।
মুখোশে তাকাও।
হ্যাঁ মেহেদি হাসান যেন হাফেজ হতে পারে, আলেম হতে পারে। আলহামদুলিল্লাহ
বাস।
মেহেদি হাসানকে দেওয়া হলো।
তামিম।
তো এবার পরবর্তীতে আসছে তামিম।
তামিম মাস।
তামিম আসো।
ভাই ওই পাশে যান, ভাই ওই মোড়ে যান একটু।
তো সভাপতির হাত থেকে তামিম কম্বল নিচ্ছে, অন্যরাও সাথে, হ্যাঁ ধরি তাহলে সবাই সম্মিলিত একসাথে। তো আব্দুল মুমিন ভাই আছে, কেশিয়ার মুস্তাফিজুর রহমান আছে, সহসভাপতি জমিন আছে এবং মাদ্রাসার প্রধান শিক্ষক শাকিল আহমেদ আছে, কাউসার আহমেদ আছে। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এভাবেই ক্রমান্বয়ে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ।
হোসাইন।
পরে কথা বলবো, একটা কাজে আছি, একটু পরে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
এবার তৃতীয় জন কম্বল নিল। আমরা কালার একটু ডিফারেন্স করে দিই যাতে, হ্যাঁ ধন্যবাদ, ঠিক আছে, এভাবে চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে মহরম আছে, মহরম।
মুহররম।
মহরম আসছে পর্যায়ে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সালাম দেবা, সুন্দর। এই যে মহরম এবার কম্বল নিচ্ছে, ঠিক আছে, ধন্যবাদ।
ইমরান।
ইমরান আসো। হ্যাঁ একটু ভিন্ন ভিন্ন বের করে দেন।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ইমরান হুসাইন কম্বল সংগ্রহ করছে।
হ্যাঁ, ওই দিক তাকাও, ওই যে
হ্যাঁ দোয়া করবা, যারা কম্বল দিছে তাদের জন্য দোয়া করবা। হ্যাঁ ঠিক আছে, যাও।
আব্দুল আজিজ।
বছরের শুরুতেই নতুন বছরের নতুন উপহার।
আব্দুল আজিজ, হ্যাঁ বিখ্যাত না ব্যক্তির নামের সাথে নাম, এবার কম্বল নিচ্ছে। শীতে একদম মুড়ায় সুন্দর করে বসবা যেন ঠান্ডা না লাগে। আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
মাহবুব।
আলম।
এবার মাহবুব আসছে। মাহবুব কি আবাসিক?
এই ভাই আসুন, আসুন তো।
মাহবুব কি আবাসিক?
দুজনে আসুন, দুজনে আসুন, সমস্যা নেই।
মাশাআল্লাহ। হাসি ভাই আসেন, এই পরমাণিক মামা আসেন, এদিকে আগে আসেন।
হ্যাঁ সমস্যা, হ্যাঁ ভাই আসুন, পরে
হ্যাঁ আগে আসেন একটু, কই আসেন। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের মুরব্বিও চলে আসছে, উনিও কম্বল বিতরণ হাত দিয়েছেন, ধন্যবাদ। ঠিক আছে, আগান।
হ্যাঁ এগুলো থাকে, মুড়ি দেওয়া লাগবে, এবারে মুটি এভাবে দেওয়া লাগবে।
দিয়ে দেন পরে সমস্যা।
হয়ে গেছে মনে হয়।